নমস্কার বন্ধুরা, lucky shrasto vlog থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব বোয়াল মাছের মাথা দিয়ে বেগুনের ঘাটা। এখানে আমি বোয়াল মাছের মাথা ভেজে নিয়েছি, বেগুনগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, শুকনা মরিচ। মশলার একটা মিশ্রণ নিয়েছি, নিয়েছি লবণ, ধনিয়া পাতা কুচি ও পরিমাণ মতো তেল। এবার ফোড়নে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তেজপাতা, লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব মশলার মিশ্রণটা, লবণ। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলি, ভেজে রাখা বোয়াল মাছের মাথাগুলো, কাঁচামরিচ। রান্না হয়ে গেছে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল বোয়াল মাছের মাথা দিয়ে বেগুনের ঘাটা। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।